এতদিনে আমি যা শিখিনি সেই জীবনের অনেক কিছুই যেন তিনি আমাকে শিখিয়ে দিতে চাইছিলেন। আমার নাম কুনাল, বয়স আঠাইশ, এবং এই নতুন চাকরির জন্য আমি এই জেলায় স্থায়ী হয়েছি। তবে মাত্র চার মাসেই একই ধরনের কাজ করতে করতে আমি কিছুটা একঘেয়ে বোধ করছিলাম এবং অন্য কোথাও বদলি নেওয়ার কথা ভাবছিলাম। হঠাৎ একদিন আশ্রমে একটি ঘটনা ঘটে যা আমার জীবনকে নতুন রঙে রাঙিয়ে দেয়। একদিন আশ্রমে কিছু শিশুদের মধ্যে ঝগড়া লেগে যায়। তখনই আমার চোখ যায় একজন সুন্দরী মহিলার দিকে, যিনি শিশুদের সামলাতে কিছুটা বিপাকে পড়েছিলেন। পরে জানতে পারি তিনিই আমাদের নতুন শিক্ষিকা। আমি এগিয়ে গিয়ে শিশুদের ঝগড়া মিটিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ তারা তার কথা শুনছিল না। পরিস্থিতি সামলাতে গিয়ে আমার হাত আচমকা আশ্রমের শিক্ষিকার হাতে লেগে যায় এবং সেই মুহূর্তে সবকিছু যেন থমকে দাঁড়ায়। আমার বকুনির পর শিশুরা শান্ত হয়ে যায়, আর সেই মুহূর্তটি আমার জন্য বিশেষ হয়ে ওঠে। আশ্রমে আমার সহকর্মীদের সঙ্গে মিলেমিশে কাজ করার চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। আমি আশ্রমের স্কুলে নতুন কাজে যোগ দিয়েছি এবং প্রয়োজনমতো বাচ্চাদের শাসন করতাম। একদিন বাচ্চাদের মধ্যে ঝগড়া হলে তাদেরকে ক্লাসে ফেরত পাঠাতে হয়।
তখন ভুলবশত এক শিশুর পা শিক্ষিকা মেম সাহেবের পায়ে লেগে যায় এবং তার পায়ে সামান্য আঘাত লাগে। তাদের সাহায্য করতে আমি মেম সাহেবকে শিক্ষক কক্ষে নিয়ে যাই এবং তার পায়ে ওষুধ লাগিয়ে আরাম দিতে থাকি। সেই সময় শিক্ষক কক্ষে আমরা শুধু দুজনই ছিলাম। মেম সাহেব আমার দিকে তাকিয়ে বললেন, তুমি কি এই আশ্রমে নতুন কর্মচারী? তারপর তিনি নিজের পরিচয় দিয়ে জানালেন তার নাম তানিয়া এবং তিনিও এখানে নতুন শিক্ষিকা হিসেবে যোগ দিয়েছেন। আমি বিনয়ের সাথে তাকে অভিবাদন জানাই এবং নিজের পরিচয় দেই। তিনি আমাকে ধন্যবাদ জানিয়ে বলেন, প্রথম দিনে এই রকম সাহায্য পাব আশা করিনি। মেম সাহেবের পায়ে ব্যান্ডেজ লাগিয়ে আমি অন্য কাজে ফিরে যাই। কিছুক্ষণ পরে শিক্ষক কক্ষে পানি দিতে গেলে দেখি তানিয়া মেম সাহেব সেখানে বসে পা মালিশ করছেন। আমি তাকে পানি দেই এবং জিজ্ঞেস করি, আপনার কি ব্যথা বেড়েছে? তিনি মাথা নেড়ে সম্মতি দেন। ঠিক তখনই আরেকজন মেম সাহেব এসে তানিয়া মেম সাহেবের খোঁজ খবর নেন এবং আমাকে অনুরোধ করেন, তুমি কি তানিয়া মেম সাহেবকে তার বাড়ি পৌঁছে দিতে পারবে? আমি রাজি হয়ে তানিয়া মেম সাহেবকে তার বাড়ি পৌঁছে দিই। বাড়িতে পৌঁছানোর পর তাকে সঠিকভাবে ঘরের ভেতর নিয়ে যাই এবং বিশ্রামের ব্যবস্থা করি। এরপর আমি তার কাছে রান্নাঘর কোন দিকে জানতে চাই, তিনি হাত দিয়ে ইশারা করে দেখাই দিলেন। তারপর তার জন্য রান্নাঘরে গিয়ে চা তৈরি করি। তানিয়া মেম সাহেব ফ্রেশ হয়ে এসে চা নিয়ে ধন্যবাদ জানান। যাওয়ার সময় তার হাসিমুখ দেখে মনে হয় আমার সাহায্য তাকে অনেক খুশি করেছে। আমিও তাকে সাহায্য করতে পেরে মনে মনে অনেক খুশি ছিলাম। তিনি ছিলেন অসাধারণ সুন্দরী এক মহিলা। ম্যাডাম যখন আমার কাজের প্রশংসা করতেন তখন মনটা বেশ ভালো লাগত। একদিন তিনি স্নেহভরে আমার মুখে হাত বুলিয়ে দেন এবং সেটা আমার জন্য এক অন্যরকম অনুভূতি ছিল। যদিও আমি বয়সে তার থেকে ছোট ছিলাম, তবুও তার এই আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছিল। ম্যাডাম পঁয়ত্রিশ বছরের হলেও তার সৌন্দর্য এবং ব্যক্তিত্ব মনকাড়া ছিল। প্রথম দিনেই তার বাড়িতে পৌঁছে গিয়েছিলাম আর তার ব্যবহারে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এরপর থেকে ম্যাডামের কোনো ছোটখাটো কাজ থাকলে তিনি আমাকে ডাকতেন আর আমি আনন্দের সঙ্গে সব কাজ করে দিতাম। তিনি আমার কাজে সন্তুষ্ট ছিলেন। আমার সাথে বিভিন্ন ধরনের কথা বলতেন। তার কথাগুলো শুনতে আমার অনেক ভালো লাগত। মনে হতো তার কথায় এক ধরনের জাদু আছে। মনে মনে আমি তাকে পছন্দ করতে থাকি। একদিন ম্যাডামের জন্মদিন এলো। কিছু সহকর্মীকে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে দেখে আমিও তাকে শুভেচ্ছা জানাতে চাইলাম। আমাদের চোখাচোখি হলে মনে হল খালি হাতে শুভেচ্ছা জানানোটা ঠিক হবে না। এমন সময় তিনি আমার দিকে এগিয়ে আসছিলেন, কিন্তু ঠিক তখনই প্রধান শিক্ষক আমাকে ডেকে নিলেন এবং আমি সেখান থেকে চলে গেলাম। সারাদিন চেষ্টা করেও তাকে শুভেচ্ছা জানাতে পারিনি। বিকেলে ম্যাডাম নিজেই আমাকে তার বাড়িতে জন্মদিনের অনুষ্ঠানে আমন্ত্রণ জানালেন। রাতে ঘরে ফিরে আমি সুন্দরভাবে প্রস্তুতি নিলাম আর তার জন্য একটি উপহার কিনে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আমি যখন সেখানে পৌঁছালাম, আমার উপস্থিতি শুনে ম্যাডাম নিজেই গেট পর্যন্ত এসে আমাকে স্বাগত জানালেন। তার বাড়ি ছিল খুবই সুন্দর ও পরিপাটি, যা দেখে আমার চোখ আটকে গেল। আমার ছোট ভাড়া করা ঘরে যে সৌন্দর্য ছিল না, তা তার বাড়ির প্রতিটি কোণেই খুঁজে পেলাম। ঘরে ঢুকে দেখলাম আমাদের ছাড়া আর কেউ নেই। টেবিলে একটি জন্মদিনের কেক রাখা ছিল, যা দেখে মনে হল হয়তো কোনো অতিথি কেক নিয়ে এসেছেন। আমি ম্যাডামকে জিজ্ঞেস করলাম, এখানে কি আর কেউ আসবে? এতক্ষণ ধরে আমি একাই বসে আছি। তখন তিনি হাসি দিয়ে বললেন, এখানে আমি আর তুমি ছাড়া আর কেউ নেই। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তাহলে এই কেক কে নিয়ে এসেছে? ম্যাডাম মৃদু হেসে বললেন, এই কেক আমি নিজেই কিনে এনেছি। এটা শুনে আমার খারাপ লাগল, কেন আমি নিজেই কেক আনার কথা ভাবলাম না। আমি মনে মনে নিজেকে দোষ দিতে লাগলাম। ম্যাডামের কাছে ক্ষমা চেয়ে বললাম, ম্যাডাম, সত্যি বলছি, আমারও মনে করা উচিত ছিল আপনার জন্য কেক আনার। তখন তিনি আমার পাশে এসে বসলেন এবং বললেন, তুমি কি জানো, আমি একটু অভিমান করেছি। তুমি স্কুলে আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাওনি কেন? এই বলে তিনি কিছুটা অভিমানের সঙ্গে মুখ ফিরিয়ে বসে রইলেন। তার এমন অভিমান দেখে আমি একটু অবাক হলাম। আমি তার সামনে হাঁটু গেড়ে বসে তাকে গিফট দিলাম এবং জন্মদিনের শুভেচ্ছা জানালাম। আমি বললাম, ম্যাডাম, আপনাকে খালি হাতে শুভেচ্ছা জানাতে ইচ্ছে করছিল না, তাই সকালে কিছু বলিনি। গিফট দেখে ম্যাডাম বললেন, কুনাল, এত মূল্যবান গিফট আনার কি দরকার ছিল? তোমার আশাটাই আমার জন্য অনেক বড় বিষয়। এরপর তিনি আমার হাত ধরে কেক কাটলেন এবং আমাকে নিজ হাতে কেক খাওয়ালেন। আমি হাসি দিয়ে জিজ্ঞেস করলাম, ম্যাডাম, আপনার কি বাড়িতে আর কেউ নেই? আপনার স্বামী কি অন্য কোথাও থাকেন? তিনি মৃদু হাসলেন এবং বললেন, না, আমার এখনও বিয়ে হয়নি। আসলে বিয়ের ব্যাপারে আমার আগ্রহ নেই, তাই একাই জীবন কাটাচ্ছি। তাকে এত সুন্দর দেখে মনে হল তার সৌন্দর্য নিয়ে প্রশংসা করার মতো কেউ নেই। সেই রাতে তার ঘরেই রাতের খাবার খেলাম। তার হাতের রান্নার স্বাদও ছিল অসাধারণ। গল্প করতে করতে কখন যে রাত সাড়ে দশটা বেজে গেছে খেয়াল করিনি। ঘড়ির দিকে তাকিয়ে বললাম, এবার আমি আসি, অনেক রাত হয়ে গেছে। তখন ম্যাডাম হেসে বললেন, কুনাল, এত তাড়া কিসের? আর একটু বসো না। একা থাকার কারণে হয়তো তিনি আমাকে সঙ্গ দিতে চাইছিলেন। আমিও ভাবলাম, আজ রাতে একটু বেশি সময় কাটালেও ক্ষতি নেই। আমি ভেবে দেখলাম, আমিও তো একা থাকি, তাই এখানে রাতটা কাটাতে কোনো সমস্যা হবে না। তখনই ম্যাডাম বললেন, কুনাল, আজ রাতটা এখানে থেকেই যাও। সকালে তাড়াতাড়ি যেতে চাইলে চলে যেও। একটু ইতস্তত করে আমি রাজি হয়ে গেলাম। এরপর তিনি নিজের ঘরে চলে গেলেন এবং কিছুক্ষণ পর আমাকে ডাকলেন। আমি ঘরে ঢুকেই বললাম, ম্যাডাম, সরি, আপনি যদি আমাকে ডাকেননি তাহলে আমি ভুল করে চলে এসেছি। তিনি হাসলেন এবং বললেন, না, আমি তোমাকেই ডেকেছিলাম। তখন বুঝলাম তিনি কিছু সাহায্য চান। ম্যাডাম বললেন, পেছনের হুকগুলো খুলতে পারছি না, তুমি কি একটু সাহায্য করতে পারবে? আমি লজ্জা পেলেও তার কথা শুনে তাকে সাহায্য করলাম। কাজ শেষ হলে আমি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে এলাম।
সেই রাতটি তার বাড়িতেই কাটালাম এবং সকালে আমার নিজের ঘরে ফিরে গেলাম, কারণ অফিসের ইউনিফর্ম সেখানেই ছিল। এরপর কয়েকদিন কেটে গেল, কিন্তু ম্যাডাম স্কুলে আসেননি। দুই দিন পর তার কাছ থেকে ফোন পেলাম। ম্যাডাম বললেন, কুনাল, তোমার একটু সাহায্য চাই। তার কথায় দ্রুত তার বাড়িতে গেলাম। সেখানে গিয়ে দেখি তিনি খুবই দুর্বল, চলাফেরা করতেও কষ্ট হচ্ছে। আমি তার স্বাস্থ্যের খোঁজ নিলাম। তখন জানালেন তার পিঠে ব্যথা হওয়ায় তিনি স্কুলে আসতে পারেননি। আমি তার জন্য ওষুধ নিয়ে এলাম, কিন্তু বললেন তাতে তেমন কাজ হয়নি। তারপর অনুরোধ করলেন, তুমি কি একটু গরম তেল দিয়ে মালিশ করতে পারবে? তাতে হয়তো আরাম পাব। তার প্রয়োজন দেখে আমি সাধ্যমতো সাহায্য করলাম, কিন্তু মনের ভিতরে কেমন যেন একটু অস্থিরতা কাজ করছিল। আমি ম্যাডামের প্রয়োজনের কথা ভেবে তাকে সাহায্য করতে রাজি হলাম। তিনি যেন দ্রুত সুস্থ হয়ে উঠতে পারেন সেই আশায় রাত নয়টার দিকে তার পিঠে তেল মালিশ করতে শুরু করলাম। আমার হাতের স্পর্শে মাঝে মাঝে ম্যাডামের মুখ দিয়ে অস্বস্তির শব্দ বের হচ্ছিল। মনে হচ্ছিল খুব ব্যথা পাচ্ছেন। তিনি তরুণ এবং আত্মবিশ্বাসী একজন মানুষ, কিন্তু ব্যথায় কষ্ট পাচ্ছিলেন। আমি তার প্রতি সহানুভূতিশীল থেকে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করলাম এবং কাজ শেষে ঘর থেকে বেরিয়ে এলাম। ম্যাডাম অনুরোধ করলেন, দিনের বেলায় তোমার কাজ করো, তবে কয়েকদিন রাতেও এখানে থাকো। যখন আর দরকার হবে না, আমি নিজেই বলবো। একা থাকার কারণে তার আশেপাশে সহায়তার কেউ ছিল না। আমি ভেবে দেখছিলাম রাত্রে থেকে তার পাশে থেকে সাহায্য করব কিনা। তখনই ম্যাডাম বললেন, সংকটে নিজের লোকেরাই পাশে থাকে। তোমাকে নিজের লোক মনে করেই বলছি, তুমি যদি থেকে যেতে চাও আমি কৃতজ্ঞ থাকব। তার কষ্ট দেখে আর না বলতে পারলাম না। বললাম, আমি আপনার পাশে আছি, চিন্তা করবেন না, যতদিন প্রয়োজন ততদিন আমি থাকব। ম্যাডাম আমার কথা শুনে হাসলেন, খুশি হলেন। সেই রাতে কাজ শেষ করে তার বাড়িতে গেলাম, তার জন্য নিজের হাতে রান্না করলাম। গত কয়েক মাসে তার জন্য কিছু করার সুযোগ পেয়ে নিজেও ভালো লাগছিল। আমি ম্যাডামের দেখভাল করতে করতে বেশ অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। একদিন আমি রান্না করে তার জন্য খাবার বানিয়ে দিলাম। আমার হাতের রান্না খেয়ে ম্যাডাম খুব খুশি হলেন এবং হাসি মুখে আমার হাত ধরলেন। সেই মুহূর্তটা আমার জন্য কিছুটা বিশেষ হয়ে উঠেছিল। রাতে ম্যাডামের পিঠে মালিশ করে যখন ঘুমানোর জন্য উঠলাম, তিনি আমাকে থামিয়ে বললেন, আজ তুমি আমার রুমেই ঘুমিয়ে পড়ো, যদি রাতে আমার কোনো প্রয়োজন হয় তবে তোমাকে ডেকে নিতে পারব। আমি একটু দ্বিধায় ছিলাম, কিন্তু তার একাকিত্ব ও অসুস্থতার কথা ভেবে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। রুমের লাইট বন্ধ করার পর ঘুমিয়ে পড়ার চেষ্টা করছিলাম। হঠাৎ অনুভব করলাম আমার শরীরের কাছে কারো হাত। ঘুম থেকে উঠে তাকিয়ে দেখি ম্যাডামের হাত আমার কাছে এসেছে। অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলাম, ম্যাডাম, এটা আপনি কি করছেন? তিনি বললেন, এখানে তুমি আমার সহকর্মী বা কর্মচারী নও।
বরং একজন কাছের মানুষ। তোমাকে দেখে মাঝে মাঝে মনে হয় আরও কাছে আসি। তুমি কেন সবসময় দূরে সরে যাও? আমি নম্রভাবে বললাম, ম্যাডাম, আমি আপনার প্রতি শ্রদ্ধাশীল। আমাদের মধ্যে সামাজিক বা মানসিক দূরত্ব রয়েছে, যা পার হওয়া আমার পক্ষে সম্ভব নয়। তিনি হাসলেন এবং বললেন, আমার কাছে এসব বিষয় তেমন গুরুত্ব পায় না। তুমি যা ভাবছ আমি তা নিয়ে মাথা ঘামাই না। তবে আমি তাকে স্পষ্ট করে জানালাম, আপনার প্রতি আমার শ্রদ্ধা অনেক, কিন্তু আমি সম্পর্কের সীমা মেনে চলতে চাই। আমার কথা শুনে ম্যাডাম কিছুটা চুপ থাকলেন। সেই রাতটা আমরা শুধু কথোপকথনের মধ্যে দিয়ে কাটিয়ে দিলাম, কোনো ভুল বোঝাবুঝি না রেখে। আমার মনে হলো আমার কথাগুলো তার পছন্দ হয়নি। তিনি মনে মনে অনেক কষ্ট পেয়েছেন হয়তো, কিন্তু আমার কিছু করার ছিল না, কারণ আমি ওই ধরনের ছেলে ছিলাম না। আমি একজন এমন মানুষ নই যে কোনো নারীর সাথে সামান্য সময় কাটিয়ে তাকে ভুলে যায়। আমি আপনার মধ্যে আমার জীবনের সাথী খুঁজে পেয়েছি। আমি আশা করি আপনিও আমায় সেই দৃষ্টিতে দেখবেন। আমার কথা শুনেই তিনি একটু দূরে সরে গিয়ে বললেন, আমি তোমাকে আগেই বলেছিলাম যে বিয়ে নিয়ে আমার কোনো আগ্রহ নেই। তাই তো এখনও পঁয়ত্রিশ বছর বয়সেও অবিবাহিত আছি। আমাকে বিয়ে নিয়ে একটু ভাবতে হবে, এখন আমি এর জন্য প্রস্তুত নই। সেই রাতে আমার কথা শুনে তিনি কিছুটা অভিমান করেছিলেন। তবে সত্যি বলতে আমি এমন কেউ নই যে কিছু সময়ের জন্য সম্পর্ক স্থাপন করে ফেলি। আমি তাকে আমার জীবনের সঙ্গী হিসেবে ভাবছিলাম, মনে মনে তাকে ভালোবেসেছিলাম। সেদিন রাতে আমি তার ঘরে থাকিনি, বরং বাইরে গিয়ে ঘরের লবিতে ঘুমিয়ে পড়ি। অনেক রাত হয়ে যাওয়ায় আমি নিজের ঘরেও ফিরে যেতে পারিনি। পরের দিন স্কুলে যখন আমাদের একে অপরের চোখে চোখ পড়ে, তখন তার আচরণ কিছুটা ভিন্ন ছিল। ওই দিনই তিনি আমাকে স্কুলের বাইরে মাঠে ডেকে কিছু কাগজ আমার হাতে দিলেন এবং বললেন, এগুলো বাইরে কোনো একজনের কাছে দিয়ে আসো। আমি তো তখন শুধুই ওয়াচম্যানের কাজ করছিলাম। বাইরে গিয়ে দেখি সেখানে কাউকে দেখা যাচ্ছে না যাকে কাগজগুলো দিতে হবে। কাগজগুলো কাকে দেওয়া হবে জানার জন্য আমি আবার শিক্ষকদের কক্ষে ফিরে যাই, কিন্তু তখন তিনি সেখানে ছিলেন না। তাকে তখন প্রধান শিক্ষকের কেবিনে যেতে দেখলাম, আর তার সাথে কথা বলার জন্য আমি কেবিনের দিকে গেলাম। আমি প্রধান শিক্ষকের কক্ষের সামনে গিয়ে দাঁড়াই এবং ভেতর থেকে প্রধান শিক্ষক ও ম্যাডামের হাসির আওয়াজ শুনতে পাই। আমি লক্ষ্য করলাম ম্যাডাম আমার সম্পর্কে প্রধান শিক্ষকের সামনে বেশ প্রশংসা করছেন। তার কথাগুলো শুনে আমি বেশ আবেগপ্রবণ হয়ে পড়ি। সেই রাতে আমি আর নিজেকে সামলাতে পারলাম না এবং ম্যাডামকে না জানিয়ে তার বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। একটি ফুলের তোড়া হাতে নিয়ে আমি তার বাড়ির খোলা দরজা দিয়ে ভেতরে ঢুকলাম। তাকে রান্নাঘরে ব্যস্ত দেখতে পেয়ে আমি তাকে কাঁধে তুলে নিয়ে তার ঘরে নিয়ে গেলাম। ঘরে গিয়ে তাকে বিছানায় শুইয়ে পাশে বসে পড়লাম। কিন্তু তখন তার চোখে মুখে কিছুটা অস্বস্তি ও আতঙ্কের ছাপ দেখতে পেলাম।
আমি কাছে গিয়ে বললাম, ম্যাডাম, কাল তো আপনি আমায় এতটাই উৎসাহ দিয়েছিলেন, আজ কেন এতটা বিচলিত লাগছে? আমি তার কপালের ঘাম মুছতে যাব, ঠিক তখনই ঘরের বাথরুম থেকে একজন বেরিয়ে এলেন। তাকে দেখে ম্যাডাম অবাক হয়ে বসে পড়লেন এবং আমায় বিস্মিতভাবে তাকিয়ে রইলেন। সেই ব্যক্তি আর কেউ নন, আমাদের স্কুলের প্রধান শিক্ষক। তাদের দুজনের মুখের অবস্থা দেখে বুঝতে পারলাম তাদের সম্পর্কটা শুধু সহকর্মিতায় সীমাবদ্ধ নয়। আমি একটু মুচকি হেসে বললাম, ম্যাডাম, আপনার এই সত্যটাই তো জানতে চেয়েছিলাম। ভালো হয়েছে ভোরে অন্য কোনোভাবে দেখতে হয়নি। আপনার মিথ্যে আবেগে বাধা পড়ে আমি যেন এক প্রকার আপনার কৃতদাস হয়ে গিয়েছিলাম। আজ সকালে প্রধান শিক্ষকের কক্ষে আপনি আমার প্রশংসা করছিলেন, আমি শেষবি শুনেছি। আসলে আপনি আমাকে আপনার মায়াজালে আটকে সব বেআইনি কাজ করাতে চেয়েছিলেন। এতদিন আমি আপনাকে সম্মান করে আপনার প্রতি অনুভূতির কারণে সব কাজ করেছি। আপনি যা যা করতে বলেছিলেন আমি কখনো প্রশ্ন করিনি, কিন্তু আপনি আমার